অতীতের মতো টাকা ছাপিয়ে সরকারকে বা কোনো ব্যাংকে অর্থ দেয়া হবে না। গত আগস্টের এমন মন্তব্য করেছিলেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। কিন্তু মাত্র তিন মাসের মধ্যেই এই সিদ্ধান্ত থেকে সরে এসেছে কেন্দ্রীয় ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর বলছেন, ছয় দুর্বল ব্যাংকে আজ রবিবার থেকে নিয়মিত অর্থাৎ চাহিদা মতো টাকা দেয়া হবে। আবার অন্যদিকে ন্যাশনাল ব্যাংকের গভর্নর বলছেন, গ্রাহকদের চাহিদা মতো টাকা প্রদান করার জন্য অন্তত তিন মাস অপেক্ষা করতে হবে। কি বলছে মূলত সরকার, কি বলছে বাংলাদেশ গভর্নর, কিংবা কি বলছে ন্যাশনাল ব্যাংকের এই ব্যবস্থাপনা পরিচালক, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। সাড়ে বাইশ হাজার কোটি টাকা ছাপিয়ে দুর্বল ব্যাংকে দেওয়ার কথা জানিয়েছেন খোদ গভর্নরই। একই সঙ্গে রোববার থেকে এসব ব্যাংকের গ্রাহকরা টাকা তুলতে পারবেন বলেও তিনি জানান। বৃহস্পতিবার বাংলাদেশ ব্যাংকে আয়োজিত এক সংবাদ সম্মেলনে গভর্নর এসব কথা বলেন। কিন্তু প্রশ্ন উঠছে, টাকা না ছাপানোর সিদ্ধান্ত থেকে কেন্দ্রীয় ব্যাংকে কেন সরে আসতে হলো, আর এর প্রভাবই বা কি হতে পারে? তাছাড়া টাকা ছাপিয়ে ব্যাংক রক্ষা করার পদক্ষেপই বা কতটা ফলপ্রসূ হবে? বর্তমান পরিস্থিতিকে বাংলাদেশ ব্যাংকের জন্য উভয় সংকট বলে মনে করছেন অর্থনীতিবিদরা। একদিকে যেমন দুর্বল ব্যাংকের গ্রাহকদের অর্থের নিরাপত্তা দিতে হবে, অন্যদিকে মুদ্রাস্ফীতিকেও সহনীয় পর্যায়ে রাখতে হবে। সেক্ষেত্রে দুর্বল ব্যাংকগুলোকে টিকিয়ে রাখতে খুব বেশি বিকল্প কিছু ছিল না বলেও মত তাদের। এদিকে টাকা ছাপানোকে রাজনৈতিক সিদ্ধান্ত মনে করছেন কেউ কেউ। তবে বাংলাদেশ ব্যাংক বলছে, একদিকে যেমন টাকা ছাপানো হচ্ছে, তেমনি সেই টাকা বাজার থেকে তুলে নেওয়া হবে। ফলে মুদ্রাস্ফীতিকে ঠিক রাখার প্রচেষ্টা থেকে পিছিয়ে যাচ্ছে না বলেও জানিয়েছেন বাংলাদেশ কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর। টাকা ছাপানো আসলেই কি রাজনৈতিক সিদ্ধান্ত? সংকটে থাকা National Exim, Social Islami, First Security Islami, Global Islami এবং ইউনিয়ন, এই ছয় ব্যাংকে তারল্য সহায়তা দিয়েছে সাড়ে বাইশ হাজার কোটি টাকা বাংলাদেশ ব্যাংক। এসব ব্যাংকের আমানতকারীরা যেন তাদের টাকা ফেরত পান সেই চিন্তা থেকে টাকা না ছাপানোর সিদ্ধান্ত থেকে সরে এসেছে কেন্দ্রীয় ব্যাংক, এই সহায়তা দিচ্ছে বলেন কেন্দ্রীয় ব্যাংকের governor doctor Ahsan H Mansur. তিনি আরও বলেন, ইতোমধ্যে বাইশ হাজার কোটি টাকার উপরে আমরা দিয়েছি। আমরা মনে করি যে এটাই যথেষ্ট হবে, প্রয়োজনে আরও দেয়া হবে, কোনো অসুবিধা নাই। গ্রাহকদের বলবো, আপনাদের টাকা নিরাপদ জায়গায় আছে, নিশ্চিন্তে থাকুন, এটা নিয়ে মাথা ব্যথা আমাদের, আমরাই সলভ করব বলেন গভর্নর। তবে টাকা ছাপিয়ে দুর্বল ব্যাংকগুলোকে অর্থ দেওয়ার সিদ্ধান্তটি রাজনৈতিক বলে মন্তব্য করেছেন অর্থনীতিবিদ অধ্যাপক মাহবুব উল্লাহ। দেশের কিছু ব্যাংক কার্যত দেউলিয়া হয়ে গেছে উল্লেখ করে বিবিসি বাংলাকে তিনি বলেন, এরা আমানতকারীদের চাহিদা পূরণ করতে পারছে না, ব্যাংকে এসে চেক জমা দিয়েও টাকা পাচ্ছে না। এতে করে যে হতাশা তৈরি হয়েছে তা থেকে বিশৃঙ্খলাও সৃষ্টি হতে পারে।
এটা শুধু অর্থনৈতিক সমস্যা হবে না, এটা একটা রাজনৈতিক সমস্যা হয়ে যাবে বলেন অধ্যাপক মাহবুব উল্লাহ। আমানতকারীদের প্রচণ্ড চাপের মুখে অর্থনৈতিক না, রাজনৈতিক সিদ্ধান্ত হিসেবে টাকা ছাপানোর ব্যবস্থা করা হয়েছে বলেও মন্তব্য করেন এই অর্থনীতিবিদ। এদিকে অনেকে বলছেন মুদ্রাস্ফীতিতে ঘি ঢালা হবে। বিগত সরকারের সময় ব্যাংক খাতের সংকট কাটাতে সবল ব্যাংকের সঙ্গে দুর্বল ব্যাংকগুলোকে একীভূতকরণের সিদ্ধান্ত নিলেও তা কার্যকর করা যায়নি। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর নতুন নিযুক্ত গভর্নর মিস্টার মনসুর একই সঙ্গে টাকা না ছাপানো এবং ব্যাংক দেউলিয়া হতে না দেওয়ার কথা বলেন, কিন্তু ব্যাংকের দেউলিয়া হওয়া ঠেকাতে তারল্য সংকটের সমাধান প্রয়োজন। এমন প্রেক্ষাপটে যদি সবল ব্যাংক কিংবা কেন্দ্রীয় ব্যাংক যদি দুর্বল ব্যাংককে টাকা না দেয় তাহলে ব্যাংকগুলো নিজেদের দেউলিয়া ঘোষণা করতে বাধ্য হবে বলেছিলেন অর্থনীতিবিদ অধ্যাপক এম এম আকাশ। কিন্তু সেটা নিশ্চয়ই এই সরকার চাইবে না, সেজন্য আমার ধারণা অবশেষে তাদের টাকা ছাপাতে হচ্ছে বলেন তিনি। কিন্তু এটি করতে গিয়ে মুদ্রাস্ফীতি বাড়ার শঙ্কা কথাও বলেন অর্থনীতিবিদ। উদ্ধার পাওয়ার জন্য যেই ব্যাংকগুলোকে এই টাকাটা দেবে তারা তাদের আমানতকারীদের দেবে, আর আমানতকারীরা নিশ্চয়ই সেটা খরচ করবে এবং মুদ্রাস্ফীতিতে ঘৃতাহুতি দেবে বলেন অধ্যাপক আকাশ। অনেকটা একই কথা বলেন অর্থনীতিবিদ জাহিদ হোসেন। টাকা ছাপানোর মাধ্যমে মুদ্রাস্ফীতিতে ঘি ঢালা হবে মন্তব্য করেন তিনি। এ নিয়ে অর্থনীতিবিদ মিস্টার মাহবুব উল্লাহ বলেন, সাময়িকভাবে হতাশা বিশৃঙ্খলা থেকে উতরে গেলেও অর্থনীতির উপর এটা ক্ষতিকর প্রভাব পড়বে এবং মুদ্রাস্ফীতির সমস্যা আরও জটিল হয়ে যাবে। ঠিক এই মুহূর্তে অনেকের প্রশ্ন, টাকা না ছাপানোর বিকল্প কি কোনো ছিল না? টাকা না ছাপিয়ে সমস্যা সমাধানের খুব বেশি বিকল্প ছিল না, এমনটাই বলছেন অর্থনীতিবিদগণ। এদিকে মুদ্রাস্ফীতির সমস্যা মাথায় রেখেই বাজারে বন্ড ইস্যু করার সিদ্ধান্তের কথা জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। এ নিয়ে সংবাদ সম্মেলনে গভর্নর আহসান এইচ মনসুর বলেন, আমরা টাকা ছাপাবো না বলেছিলাম, সেখান থেকে সাময়িকভাবে সরে আসছি, কিন্তু পুরোপুরিভাবে নয়। বন্ড ইস্যু করার মাধ্যমে ছাপানো টাকা বাজার থেকে উঠিয়ে নেওয়া হবে বলেও জানান তিনি। গভর্নর বলেন, বন্ড ছাড়ার মূল কারণ হচ্ছে আমরা এক হাতে লিকুইডিটি সাপোর্ট দেব, আরেক হাতে লিকুইডিটি উইথড্র করব। এ সময় বাজারে টাইট মনিটরিং পলিসি ধরে রাখা হবে বলে তিনি জানান। অনেক অর্থনীতিবিদ বলছেন, এই সিদ্ধান্তটি কেমন হলো আসলে? তারা বলছেন, দুর্বল ব্যাংক রক্ষায় টাকা ছাপানোর বিষয়টিকে উভয় সংকট বলে মনে করছেন অর্থনীতিবিদগণ। এটা যে খারাপ সেটা তো বর্তমান ব্যাংকের গভর্নর নিজেই বলেছিলেন, কিন্তু তিনি এটা করতে বাধ্য হয়েছেন বলে আমার ধারণা, বলেন মিস্টার আকাশ। একদিকে টাকা না ছাপালে ব্যাংকগুলোকে সাময়িকভাবে উদ্ধার করা যাচ্ছে না, আবার অন্যদিকে টাকা ছাপালে অর্থনীতির উপর বিরূপ প্রতিক্রিয়া হচ্ছে, অর্থাৎ মুদ্রাস্ফীতিতে আরও তীব্র আকার ধারণ করতে পারে। মিস্টার হোসেন বলেন, না ছাপালে মুদ্রাস্ফীতি ঝুঁকি কমে যাচ্ছে, কিন্তু আমানতকারীরা অশান্ত হয়ে যেতে পারে। একে জলে কুমির ডাঙায় বাঘের মতো অবস্থা, এটা উভয় সংকট বলেন অর্থনীতিবিদ মাহবুব উল্লাহ। আর এখান থেকে উদ্ধার পাওয়াও সহজ না বলেন এই অর্থনীতিবিদ। সেক্ষেত্রে ভবিষ্যতে অর্থনীতিকে পুনরায় উজ্জীবিত করে অর্থনৈতিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে ব্যাংকগুলোকে এই সমস্যা থেকে উতরে আসতে পারবে কিনা সেটাই এখন দেখার বিষয়। একসঙ্গে যারা টাকা নিয়ে খেলাপি হয়েছে তাদের থেকে অর্থ আদায় করতে পারলেই ব্যাংকে তারল্য সংকট সমাধান হবে বলে মনে করেন মিস্টার মাহবুব উল্লাহ। তো উল্লেখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে আশা করা যাচ্ছে আজ থেকেই দুর্বল ব্যাংকের গ্রাহকরা, অর্থাৎ এই ছয়টি ব্যাংকের গ্রাহকরা তাদের চাহিদা মতো টাকা তুলতে পারবেন। তবে বাজার ব্যবস্থায় মুদ্রাস্ফীতি বাড়তে পারে বলে মন্তব্য করেন বিভিন্ন অর্থনীতিবিদ। এখন দেখার বিষয় এই ব্যাংকগুলো কতটুকু তাদের অভাব কাটিয়ে উঠতে পারবে এবং বাজারে কতটুকু মুদ্রাস্ফীতির প্রভাব ফেলবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।